নিউটাউনে অবৈধ দোকান উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার। দোকান ভাঙতে পুলিশকে বাধা দোকান মালিকদের। পুলিশের সাথে দোকানদারদের বচসা। কোল ভবনের সামনে রাস্তায় হকারদের জমায়েত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে ডিসি নিউটাউন মানব সিংলা এবং নিউটাউন থানার আইসি কল্লোল ঘোষ। এনকেডিএর পক্ষ থেকে মাইকিং করা হয়। ফুটপাতের উপর অবৈধ দোকান হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্যের পরেই নড়েচড়ে বসল বিধাননগর পুলিশ। বুধবার দুপুরে নিউটাউন কোল ভবন সংলগ্ন ফুটপাতের উপর অবৈধ দোকানগুলোকে ভেঙে ফেলা হচ্ছে এনকেডিএ কর্তৃপক্ষ এবং নিউটাউন থানার পুলিশের পক্ষ থেকে। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, ফুটপাতের উপর অবৈধ দোকান রয়েছে। আর এরপরেই নড়েচড়ে বসল এনকেডিএ এবং বিধাননগর পুলিশ। নিউটাউনে অবৈধ দোকান উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার। দোকান ভাঙতে পুলিশকে বাধা দোকান মালিকদের। পুলিশের সাথে দোকানদারদের বচসা। কোল ভবনের সামনে রাস্তায় হকারদের জমায়েত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে ডিসি নিউটাউন মানব সিংলা এবং নিউটাউন থানার আইসি কল্লোল ঘোষ। এনকেডিএর পক্ষ থেকে মাইকিং করা হয়। ফুটপাতের উপর অবৈধ দোকান হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্যের পরেই নড়েচড়ে বসল বিধাননগর পুলিশ। বুধবার দুপুরে নিউটাউন কোল ভবন সংলগ্ন ফুটপাতের উপর অবৈধ দোকানগুলোকে ভেঙে ফেলা হচ্ছে এনকেডিএ কর্তৃপক্ষ এবং নিউটাউন থানার পুলিশের পক্ষ থেকে। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, ফুটপাতের উপর অবৈধ দোকান রয়েছে। আর এরপরেই নড়েচড়ে বসল এনকেডিএ এবং বিধাননগর পুলিশ।